আসসালামু আলাইকুম। কিছু কিছু মানুষের চ্যানেলে প্রথম ভিডিওতে লাখ লাখ ভিউ ও হাজার হাজার সাবস্ক্রাইবার এসে যায়। অন্যদিকে আপনি দশটা, বিশটা, ত্রিশটা ভিডিও আপলোড করার পরেও ভিউ পান না, আর সাবস্ক্রাইব তো দূরেরই কথা। তাহলে অন্যরা কিভাবে এত বেশি ভিউ পায়? এটা কি শুধুই তাদের ভাগ্য, নাকি ভেতরে আছে কোনো গোপন রহস্য? আপনারা অবশ্যই জানেন ইউটিউবের লং ফর্ম এবং ইউটিউবের শর্ট ফর্ম দুইটা আলাদা অ্যালগোরিদম অনুযায়ী কাজ করে। তাহলে দুইটা আলাদা জিনিসের জন্য চ্যানেল খোলার নিয়ম কেন একই হবে? আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ইউটিউব শর্ট চ্যানেল খুললে একের পর এক ভিডিও অটোমেটিক ভাইরাল হবে। So let's begin. First of all আমাদের প্রয়োজন হবে একটা নতুন জিমেল। আবারও বলছি, নতুন জিমেল, পুরাতন চলবে না। এখন আমরা জিমেল লগ ইন করে চলে আসব ইউটিউব অ্যাপে। এখান থেকে আমরা নতুন চ্যানেলের জন্য ইউনিক নাম ও ইউনিক হ্যান্ডেল সিলেক্ট করে দিব। এরপর ক্রিয়েট চ্যানেলে ক্লিক করলে আমাদের চ্যানেল খোলা হয়ে গেল। এবারে আমাদের চলে আসতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পরে আমরা সার্চ করব studio dot YouTube dot com লিখে। এই ওয়েবসাইটে ঢোকার পর আপনার চ্যানেল অটোমেটিক লগ ইন হয়ে যাবে। যদি লগ ইন না হয় তাহলে আপনার জিমেলটি লগ ইন করে নেবেন। লগ ইন করা হলে আপনার সামনে ইউটিউব স্টুডিও প্রফেশনাল মোডে ওপেন হবে। একেবারে বাম দিকে নিচের দিকে আসলে একটা সেটিং আইকন পাবেন, সেখানে ক্লিক করবেন। এখানে আপনার সামনে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখান থেকে দ্বিতীয় অপশন অর্থাৎ চ্যানেলে ক্লিক করবেন। এরপর প্রথমেই আমরা আমাদের দেশের নাম সিলেক্ট করে দিব। এরপরে কিওয়ার্ড সেকশনের মধ্যে আমরা সর্বপ্রথম আমাদের চ্যানেল নাম ভেঙে ভেঙে ও পুরো বিভিন্নভাবে লিখব। এরপর আমাদের ক্যাটাগরির বড় বড় ইউটিউব চ্যানেলের নামও আমরা এখানে লিখব। এরপরে অ্যাডভান্স সেটিং এ গিয়ে মিডিলে থাকা অপশন সিলেক্ট করে দিব। দেন চলে যাব ফিচার এলিজিবিলিটি সেকশনে। এখানে সেকেন্ড অপশনে ক্লিক করে আমরা মোবাইল নাম্বার ভেরিফাই করে নেব। ভেরিফাই শেষে আমরা থার্ড অপশনে ক্লিক করলে তিনটা অপশন শো হবে। এখান থেকে ফার্স্ট অপশনে ক্লিক করলে আপনার জিমেইলে একটা লিঙ্ক আসবে, সেইখানে ঢুকে কিউআর কোড স্ক্যান করলে আপনার ক্যামেরা অন হয়ে যাবে। এরপর আপনার ফেসের একটা ভিডিও করে আপলোড করে দিবেন। এখন এখান থেকে ব্যাক এসে ক্লিক করবেন আপলোড ডিফল্টস নামের এই অপশানটিতে। এখান থেকে ডান দিকে অ্যাডভান্স সেটিং নামে আর একটা অপশান দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করবেন। এখান থেকে আমরা আমাদের চ্যানেলের ক্যাটাগরি সিলেক্ট করতে পারবো। এতক্ষণ পর্যন্ত যা যা করেছি এইবার সেগুলোকে সেভ করে নেব। সেভ করা শেষে এখন আমরা আমাদের ইউটিউব স্টুডিওর মধ্যে বাম দিকে কাস্টমাইজ অপশন দেখতে পাবো। এইখানে ক্লিক করলে আমাদের সামনে ব্র্যান্ডিং নামের একটা অপশন দেখাবে। ব্র্যান্ডিং নামের অপশনের মধ্যে চলে গেলে এখানে আমরা লোগো ও ব্যানার অ্যাড করতে পারবো। লোগো ও ব্যানার অ্যাড করা হয়ে গেলে আটচল্লিশ ঘন্টার জন্য আপনার চ্যানেলকে রেস্টে রেখে দিন। আটচল্লিশ ঘন্টা পর বিসমিল্লাহ বলে প্রথম ভিডিও আপলোড করে দিন। এখন আপনাদেরকে একটা চিরন্তন সত্য কথা বলি, এতক্ষণ আপনি যা যা করলেন এগুলো এক পার্সেন্টও কাজে লাগে না ভিডিও ভাইরাল হতে। ভিডিও ভাইরাল হওয়ার জন্য একমাত্র অস্ত্র হলো ভিডিও কোয়ালিটি। আচ্ছা, উদাহরণ দিয়ে জানা যাক। একটা খুব সুন্দর ফলের দোকানে যদি পচা ফল রাখা হয় তাহলে কি সেই ফল কেউ কিনবে? জানি কিনবে না। তবে একটা ফুটপাতের দোকানেও যদি তরতাজা ফল থাকে তাহলে কিন্তু সেটা সবাই কিনবে। কি বোঝাতে চাইলাম বুঝতে পেরেছেন আশা করি। এখন কথা হচ্ছে, প্রথম প্রথম ইউটিউবিং স্টার্ট করলে পদে পদে প্রশ্ন মাথায় আসতে থাকে। এজন্য চাইলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন, সেখান থেকে আপনি সব প্রশ্নের উত্তর পাবেন। আর একটা কথা, একটা কোয়ালিটিফুল ভিডিও বানাতে হলে ভিডিওতে কি কি জিনিস অ্যাড করতে হয় তা জানতে হলে স্ক্রিনে শো হওয়া ভিডিওতে ক্লিক করতে পারেন। এখানে আপনাদেরকে সকল কিছু শেখানো হয়েছে। আল্লাহ হাফেজ।